হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে এই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো আজকে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আমাদের আর সাতাশে নভেম্বর, তো আমরা জানি যে গত ছাব্বিশে নভেম্বর কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীদের ডাকে একটি নতুন আন্দোলনের কিন্তু ডেট নির্ধারিত হয়েছিল। অলরেডি সেই বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছিলাম। তো অলরেডি গতকালকে কিন্তু ফ্রেন্ডস আমরা এই বিষয় নিয়ে সেরকম কোনো আলোচনা করিনি। গতকালকে কিন্তু সেই মহা আন্দোলনের ডেট ছিল এবং মহা আন্দোলন কিন্তু অলরেডি কলকাতার রাজপথে সংগঠিত হয়েছে, এটা আমরা কম বেশি কিন্তু সকলেই জেনেছি। তো আলটিমেটলি এই যে আন্দোলনটা গতকালকে সংগঠিত হলো, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীরা নিজেদের ইন্টারভিউ এবং নিয়োগের দাবি নিয়ে যে রাস্তায় নামলেন এবং পঞ্চাশ হাজার শূন্যপদ বা ভ্যাকান্সি আপডেশনের যে দাবিগুলো জানালেন, সেই বিষয়ের উপরে ভিত্তি করে আদৌ নিয়োগ প্রক্রিয়াতে কোনো সুসংবাদ আসার সম্ভাবনা তৈরি হলো কিনা, এটা নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। অনেকেই বারবার বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছেন। তাই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে সেপারেট করে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আদৌ কোনো খুশির সংবাদ আসার সম্ভাবনা রয়েছে কিনা সেটা কিন্তু আমরা একটু এক নজরে জেনে নেওয়ার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে আমাদের বর্তমান পজিশনে দাঁড়িয়ে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাই শুধুমাত্র সেপারেটভাবে নিয়োগের নোটিফিকেশন কবে আসবে সেদিকে নজরদারি রাখলে কিন্তু হচ্ছে না। বিভিন্নভাবে কিন্তু আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ওপরে কিন্তু নজরদারি রাখতে হচ্ছে। তার কারণ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে নিয়োগের গতি আসলেই তারপরেই কিন্তু অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে নিয়োগ নিয়ে কিন্তু চিন্তাভাবনা এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তাই চাকরিপ্রার্থীরা সকলেই কিন্তু প্রস্তুতি নিচ্ছেন এবং সকলেই কিন্তু নজরদারি রেখে চলেছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কী খবর আসছে সেদিকে। তো আপাতত আমরাও কিন্তু নিয়মিতভাবে বিষয়গুলোর উপর ফোকাস রেখে চলেছি, আপনারা সেটা সকলেই কিন্তু দেখতে পাচ্ছেন। অলরেডি কিন্তু আমাদের এই নভেম্বর মাস সম্পূর্ণটাই একটা টান টান উত্তেজনামূলক সিচুয়েশনের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছে। আমরা অলরেডি দেখতে পাচ্ছি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় ধাপে ধাপে নতুন করে কিছু সুসংবাদ, কিছু দুঃসংবাদ সব মিলিয়ে কিন্তু আপডেট আসা শুরু হয়েছে। বিভিন্ন জেলার ডিপিএসসি সূত্রেও কিছু ইনফরমেশন উঠে আসছে। এরই পাশাপাশি অবশ্যই নিয়োগের একদম নোটিফিকেশন প্রকাশেরও একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো সব মিলিয়ে বলা চলে কিন্তু টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশন চলছে। অলরেডি আমরা জানি এরই মধ্যে আবারও কিন্তু আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরিপ্রার্থী যারা রয়েছে, তো তাদের ঐক্যমঞ্চের পক্ষ থেকে আন্দোলনের একটা ডাক কিন্তু দেওয়া হয়েছিল অলরেডি গতকাল অর্থাৎ ছাব্বিশ তারিখের ডেটে। তো গতকাল অর্থাৎ ছাব্বিশ তারিখের ডেটে দাঁড়িয়ে যে আন্দোলনটা সংগঠিত হয়েছে সেটা মোটামুটি কিন্তু কতটা প্রভাব ফেলতে পারে আমাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলির ওপরে সেটা নিয়ে অনেকেরই প্রশ্ন। দেখুন, বলে রাখার চেষ্টা করি, হিউজ পরিমাণে চাকরিপ্রার্থী এক্সাম কন্ডাক্ট করেছিলেন, হিউজ পরিমাণে চাকরিপ্রার্থী কিন্তু কোয়ালিফাই করেছেন। তবে তা সত্ত্বেও প্রত্যেকটা চাকরিপ্রার্থী তো আর রাজপথে নামছেন না, কিছু সংখ্যক চাকরিপ্রার্থী রাজপথে নেমেছেন। তবে মোটামুটিভাবে সফল হয়েছে বলেই কিন্তু মনে করা হচ্ছে এই আন্দোলনটি। অর্থাৎ আন্দোলনে কিন্তু সেরকম কোনো বড় ধরনের ঝামেলা ক্রিয়েট হয়নি এবং অবশ্যই কিন্তু আন্দোলনটা সফলভাবে কলকাতার রাজপথে কিন্তু অনুষ্ঠিত হয়েছে গতকালকে। অবশ্যই যে পরিমাণ চাকরিপ্রার্থীরা উপস্থিত হয়েছে সেটা হিউজ বলা যাবে না ঠিকই, তবে অবশ্যই কিন্তু তার যথেষ্ট মাহাত্ম্য পরবর্তীতে রিক্রুটমেন্টের উপরে পড়তে চলেছে, এটুকু কিন্তু কনফার্ম রয়েছে। তার কারণ প্রচুর সংখ্যক চাকরিপ্রার্থী মোটামুটি একত্রিত হয়েছিলেন এবং কলকাতার রাজপথে আরও একবার তারা কিন্তু কাঁপিয়ে এসেছেন গতকালকে। তো সেক্ষেত্রে অবশ্যই এটা আপনাদেরকে বলতে চাইছি যে নিয়োগের নোটিফিকেশন প্রকাশ এবং তার পাশাপাশি ভ্যাকান্সি আপডেশন, পঞ্চাশ হাজার শূন্য পদের দাবি সব মিলিয়ে কিন্তু একটা টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশন কিন্তু তৈরি করা গেছে গতকালকের আন্দোলনের পর। তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু নিয়োগের নোটিফিকেশন ছাড়তে বাধ্য হবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। অবশ্যই বর্তমান রাজ্য সরকার বিষয়টাকে আশা করা যাচ্ছে যে নজরে আনবেন এবং বিষয়টা যদি তারা নজরে আনেন তাহলে খুব শীঘ্রই নিয়োগের নোটিফিকেশন লঞ্চ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। তো আলটিমেটলি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে এই আন্দোলনের পরে যদি খুব শীঘ্রই নোটিফিকেশন প্রকাশ, অর্থাৎ ডিসেম্বরে নোটিফিকেশন প্রকাশ হয়ে যায়, তাহলে কিন্তু মোটামুটি অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যে সকল চাকরি প্রার্থীরা রয়েছেন, যারা কিন্তু একেবারে অপেক্ষার শেষ পর্যায়ে এসে দিন গুনছেন, তো তাদের জন্য কিন্তু কিছু সুসংবাদ আশা করা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু উঠে আসার একটা সম্ভাবনা থাকবে। তো আবারও তো এর বিষয়ে সেরকম কিছু আপনাদেরকে জানাতে পারলাম না। গতকালকে অলরেডি এক মহা আন্দোলন কিন্তু সংগঠিত হলো কলকাতার রাজপথে। কলকাতার রাজপথ আরও একবার কেঁপে গেল বিষয়গুলো নিয়ে। তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু নিয়োগের নোটিফিকেশন আসার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। যদি নিয়োগের নোটিফিকেশন লঞ্চ করা হয় তাহলে অবশ্যই সেখানে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও কিছুটা হলেও কিন্তু উপকৃত হতে পারেন। তো এইটুকুই হচ্ছে এই মুহূর্তের বিশেষ সংবাদ। গতকালকের আন্দোলনের পরবর্তী মুহূর্তের কিছু আপডেট আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা সকলে এই বিষয়গুলো বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা আবারও এই বিষয়গুলোর উপর নজরদারি রাখবো। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটাকে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।